হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদলাইল কেমন? তাবিজ দিয়া। কথা বলেন, আল্লাহর কোরআন শুনে, আল্লাহর কোরআন শুনে, আল্লাহর কোরআন শুনে। হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, উনি বললেন, আমি মুহাম্মদকে দেখতে আসছি, মুহাম্মদের সাথে উচিত শক্ত কথা বলবো, ঝগড়া করবো, এরকম নিয়তে আসছি। আইসা দেখি মুহাম্মদ নামাজ পড়তেছে, আল্লাহর কোরআন পড়ছে, মুহাম্মদ কোরআন পড়ছে। আমি মুহাম্মদের নামাজের অপেক্ষা করছিলাম, ভাবছিলাম নামাজের পরে লাগবো, কথা বুঝেন নাই? কিন্তু আল্লাহর কোরআন, মুহাম্মদের জবানের তেলাওয়াত আমার কলিজা ছিঁড়া ফেলছে। আমি নামাজ শেষ সালাম ফিরাইতে দেরি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কোরআন জিন্দিগি বদলায় বাপ। কি দুর্ভাগ্য আমাদের। আপনারা যারা নামাজ পড়েন তারাও মসজিদে ইমাম সাহেবের কণ্ঠে মাগরিব, এশা, ফজর এই তিন ওয়াক্ত নামাজে তো ইমাম সাহেবের জবানে পরিষ্কার কোরআন শুনেন, অথচ তারপরেও আল্লাহর কোরআনটা একটু সহিশুদ্ধ করার মানসিকতাটাও আমাদের মধ্যে নাই। কি শুনলেন জীবনে, কি শুনলেন? এত চমৎকার মালিকের কালাম, একটু তর্জমাও শুনতে চাইলেন না। আহা, আলহামদুলিল্লাহ সূরাটা দিয়ে আল্লাহ আমারে এতবার পড়ায়, কেন পড়ায়? আমার কি একটু বোঝা উচিত ছিল না? কিরে, আমি সেই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আউয়াবিন, এশরাক, তাহাজ্জুদ যে সময় নামাজে দাঁড়াই প্রত্যেক রাকাতে আমারে দিয়া সূরা ফাতিহা পড়ায়। ঘটনাটা কি? এটার মধ্যে এত কিতা আছে, এটা জানা দরকার ছিল না? অমনি জিগান না। ওই বাচ্চা দেখেন ওই চলে গেছে ওইখানে, ওটা লিখছিল ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতপূর্ণ কোরআনের শপথ। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইছেন, বন্ধু, যে কোরআন নাজিল করেছি এই কোরআনের প্রতি অক্ষর এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রজ্ঞাপূর্ণ কথা।